হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যাচ্ছি তারকেশ্বর। আমাদের একটা ক্রিকেট খেলার ব্যাট প্রয়োজন, তাই জন্য আমরা ব্যাট কিনতে যাচ্ছি। চলো তোমাদের ঘরে নিয়ে যাওয়া যাক ব্যাট কিনতে। আমরা এখন আছি তারকেশ্বর রোডে। চলো, সামনে থেকে অনেক গাড়ি আসছে, আমরাও যাচ্ছি। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই গাড়িতে কেমন লাগছে রাত্রিবেলায় ব্লগ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে তোমরা। সামনে থেকে অনেক গাড়ি আসছে, আমরাও যাচ্ছি। এই গাড়িটা, সামনের গাড়িটা তো পাশ সাইডই দিচ্ছে না, তাই ওকে ওভারটেক করবো ওভারটেক করবো করতেই পারছি না। সামনে থেকে প্রচুর গাড়ি আসছে। এটা 2B road, 1B road হলে কোনো সমস্যা হয় না। তবে সামনে থেকে এসে যাচ্ছে গাড়ি। এবার এই গাড়িটাকে আমরা একটুখানি আগে যেয়ে ওভারটেক করবো। এখানটায় ফাঁকা ছিল, তাই ওভারটেক করতে চাইছিলাম। সামনে থেকে এসে গেল গাড়ি, আর ওভারটেক করা হলো না। দিয়ে আগে তো গাড়ি নেই, ওভারটেক করব করব করে করতে আর পারছি না। চলো দেখা যাক আগে কী করে ওভারটেক করা যাক। এখানটা অনেক ফাঁকা ছিল, আস্তে আস্তে তাই জন্য যাচ্ছিলাম। ভাবছিলাম আর ওভারটেক করবো না, তারপরে ভাবলাম না, একে ওভারটেকই করে দিই। প্রচণ্ড ধুলো আর বালি উঠছিলো, তাই জন্য ওভারটেক করে দিলাম এটাকে। এখানটায় ফাঁকা আছে তাই জন্য এখানটায় জোরে যাচ্ছিলাম, দিয়ে এখানটায় ওভারটেক করে নিলাম। দিয়ে সামনেও ছিল অনেক গাড়ি। দিয়ে এখানটায় বাজার চলে এলাম, চৌতারা বাজার। বাজারের এখান থেকে আগে যাব, আগে যেয়ে দেখা যাক কী আছে। দিয়ে আমি গাড়ি চালাচ্ছিলাম, দিয়ে ভিডিও বানাচ্ছিলাম। দিয়ে সামনে থেকে প্রচুর গাড়ি আসছে। দিয়ে এই গাড়িটাকে ওভারটেক আর করতে পারছি না, ওটাকে ওভারটেক করবো, এই যে ফাঁকা পেলাম, দিয়ে ওভারটেক করে নিলাম। তারপরে খুব সুন্দর রাস্তা, রাস্তাটা এবার পরিষ্কার। দিয়ে এই রাস্তায় হেভি লাগছিলো গাড়ি চালিয়ে। চলো এর সামনে তোমাদের ওখানে দেখায় একটা খুব সুন্দর রাস্তা, স্ট্রিট লাইট আছে ওখানে, খুব মজা আসছে গাড়ি চালিয়ে। চলো তোমাদের ওখানে দেখানো যাক। হচ্ছে মেন বাজার, বাজারটা টপকে একটা খুব সুন্দর রোড আছে। এই রোডটা তোমাদের ওখানে নিয়ে যাই, রোডটায় তোমরা দেখলে আশা করি অনেক ভালো লাগবে। এই সামনে স্ট্রিট লাইটগুলো দেখা যাচ্ছে, এই রোডটার কথা বলছিলাম।
কথা বলে ভিডিও কথা বলে।
এখানে তো গাড়িটা সরি না, পুরো মিডিলে দাঁড়িয়ে গেছিলো। তারপরে আবার সাইড দিল, দিয়ে কাটিয়ে গেলাম। দিয়ে এখানে কত সুন্দর ভিউটা দেখো। কার কার এই ভিউটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই তারকেশ্বরের এই রোডটায় কে কে গেছো অবশ্যই জানাবে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে, তাহলে আমার অনেক ভালো লাগবে। দিয়ে স্ট্রিট লাইটে যাচ্ছিলাম, কত সুন্দর লাগছে দেখো খালি। এই সামনে দিয়ে এগুলো হচ্ছে 2B road, ওই সাইড দিয়ে একজন আসছে, আমরা এই সাইড দিয়ে যাচ্ছি। এই যাওয়ার রাস্তাটা দেখো খালি কত সুন্দর লাগছে, তাই জন্য আমার গাড়ি চালাতে খুব ভালো লাগছিল। দিয়ে সামনের দিকে যাই, সামনেই গেট পড়বে, rail gate, Tarakeswar rail gate. দিয়ে ওখান থেকে যাব আমরা ডান দিকে, যে ব্যাটের দোকান আছে ওই ব্যাটের দোকানে যে ব্যাট কিনবো।
বন্ধ করে নিয়ে আয়, এবার পুরো হয়ে
এখানে বাম্পারটা টপকালাম, টপকে আর একটুখানি আগে যাব, এই টার্নিংটা টপকে, ট্রাফিক এটা টপকে যাব। দিয়ে কত সুন্দর এই রোডটা।
চা খেয়ে যাবো ঘরে।
দিয়ে চলে এলাম তারকেশ্বর গেট, গেট টপকিয়ে তারপরে আর একটুখানি যেই বাঁ দিকে বেঁকে যায়, ডান দিকে বেঁকে যাব। অনেক ভালো লাগছিলো এই রোডে গাড়ি চালিয়ে। কে কে এই রোডে গাড়ি চালিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সব থেকে এই রোডটা ভালো লাগছে স্ট্রিট লাইটগুলোর জন্য। স্ট্রিট লাইটগুলো খুব সুন্দর লাগছে, এত সুন্দর যে কী বলবো তোমাদের ঘরে। দিয়ে চলে এলাম, দিয়ে আমরা এবার বেঁকে যাবো ডান দিকে, তাই পাসিং দিয়েছি। সামনে থেকে আসছে গাড়ি, গাড়িটা আসার আগেই আমরা বেঁকে যাবো। এবার বেঁকে এখান দিয়ে একটু রাস্তাটা এখানে প্রচণ্ড খারাপ। তারকেশ্বর ডিগ্রি কলেজ আছে, এই কলেজের সামনেই আছে ব্যাটের দোকান। রাস্তাটা এত খারাপ যে ফোন এত নড়ছে যে কিচ্ছু করার নেই, ভিডিওটা এত কাঁপছে। রাস্তা খারাপের কারণে এরকম প্রবলেমটা হয়েছে। তারপর এই কাকুটা সামনে দিয়ে যাচ্ছে, ও দাঁড়িয়ে যাবে একটু আগে যেয়ে, দিয়ে আমরা আগে চলে যাব। দিয়ে চলেই এলাম, আগে চলেই যাচ্ছি, আস্তে আস্তে যেতে হচ্ছে প্রচণ্ড, এতক্ষণটা রাস্তাটা খারাপ। চারিপাশে দোকান, এটা ওটার দোকান। যেখানে একটু দাঁড়ালাম, কাকুটা হঠাৎ করে দাঁড়িয়ে গেছে, তাই না আমাকেও দাঁড়াতে হলো। দিয়ে চলেই এসেছি আর একটুখানি তোমাদের ঘরে দেখাই কেমন দোকানটা।
এই যে সামনের দোকানটা দেখছো, তারপরের দোকানটা, বাইকটা এখানে রাখলাম। দিয়ে আমার বন্ধু ফোনটা নিয়ে যাচ্ছে, আমি এই যে ব্যাটের দোকানে এলাম। দিয়ে ব্যাটের কথা বলাই ছিল, যাবো পয়সা দেবো আর নিয়ে চলে আসবো। ওই ভিডিওটা আমি করতে পারিনি, জন্য দুঃখিত। এই যে ব্যাটটা দেখছো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টোনের ব্যাটটা তো আমার প্রচুর পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যার যার ভালো লেগেছে তার যে যদি কেউ নিতে চাও তাহলে তারকেশ্বর যেতে হবে, ইমাম স্পোর্টস, তারকেশ্বর ডিগ্রি কলেজের সামনে। আর যদি কেউ নাম্বার নিতে চাও তাহলে ডেসক্রিপশন বক্স পেয়ে যাবে নাম্বার। আর ব্যাটটা কার কার কত ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো প্রচুর ভালো লেগেছে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye. Channel like, share, subscribe করে দিও।